ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করা যায় সেটা নিয়ে ভাবছেন তো? চলুন আজকে দেখিয়ে দিই কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করে। প্রথমে আমাদের ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। এটা আমার ফেসবুক অ্যাপ, আমি এটা ওপেন করে নিচ্ছি। তো এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা আমার পেজের ইন্টারফেস। তো আমি এখন এই মুহূর্তে আমার পেজে আছি। তো আমি এই পেজের নামটাই পরিবর্তন করব। উপরে একটু হাতের ডান দিকে তাকান, এখানে পেজের প্রোফাইল শো করতেছে। তো আমি ফার্স্ট অফ অল এখানে প্রোফাইলে একটা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন আমার পেজের নাম পাগলা মুভিস। তো আমি এই নামটাই চেঞ্জ করব, পাগলা মুভিসটা বাদ দিয়ে অন্য একটা নাম দিব আর কি। তো আমি এটা চেঞ্জ করার জন্য উপরে দেখেন হচ্ছে সেটিংসের একটা আইকন আছে এখানে, তো সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে একটা ক্লিক করার পর তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে এসে দেখবেন হচ্ছে পেজ সেটআপ নামের একটা অপশন আছে, পেজ সেটআপ। তো পেজ সেটআপের মধ্যে একটা ক্লিক করবেন। পেজ সেটআপের মধ্যে ক্লিক করার পর এইখানে দেখবেন আপনার যে বর্তমান নামটা আছে, পেজের নামটা, ওইটা শো করবে। আমার পাগলা মুভিস নাম, তো আমার এটাই শো করতেছে। তো আমি যেহেতু নাম চেঞ্জ করব সেহেতু নেমের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন আমার যে বর্তমান নামটা আছে সেই নামটা কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এটা সম্পূর্ণরূপে কেটে দেব। এটা কেটে দেওয়ার পর এখন এই মুহূর্তে আমি অন্য আরেকটা নাম এখানে সেট করতেছি। এইটা হলো আমার নতুন নাম। তো এইখানে আমি রিভিউ চেঞ্জের যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমার আগের যে পেজের নামটা ছিল সেই নামটা এবং আমি যে নতুন নামটা দিয়েছি সেই নামটা, দুইটা নামই শো করতেছে। একটা হচ্ছে কারেন্ট পেজ নেম, একটা হচ্ছে নিউ পেজ নেম। তো আমি এখন এটা সাবমিট করব।
সাবমিটে ক্লিক করার পর এখন হচ্ছে আমার যে ইমেইল আছে, আমি যে ইমেইল দিয়া এই পেজটা খুলছিলাম ওই ইমেইলে একটা কোড গেছে। এখন দেখেন যে এখানে কোডের অপশন দিছে। তো আমি ওইখান থেকে কোডটা কালেক্ট করার পর যদি এইখানে দিয়ে দিই, তারপর এই কন্টিনিউয়ে ক্লিক করে দিই, তাহলে আমার ফেসবুকের পেজের যে নামটা আছে সেটা পরিবর্তন হয়ে যাবে। আশা করি সকলে এই ব্যাপারটা বুঝতে পারছেন। আর নামটা পরিবর্তন করার পর আপনারা ৬০ দিন পর্যন্ত অন্য কোনো নাম পরিবর্তন করতে পারবেন না। তাই প্রয়োজন ছাড়া নাম পরিবর্তন না করাই ভালো। ভিডিওটা লেন্দি করতেছি না। ধন্যবাদ সবাইকে।